আমি তো মাকে প্রায় সময় খোঁচা দিচ্ছি, চলো মন্দির হচ্ছে দীঘা, একবার দেখে আসি। মা বলে তোর গানই শেষ হয় না, তুই কবে যাবি? এই করতে করতে পূর্ব মেদিনীপুরে কীর্তন ছিল, রাত্রি একটার সময় ড্রাইভারকে বললাম চলো দেখিনি মন্দিরটা দেখে আসি। ভারতবর্ষে পশ্চিমবঙ্গে মন্দির হবে, এ তো আনন্দের কথা, সনাতনীদের প্রচার হবে, কিন্তু পুরীর সঙ্গে দীঘাকে এক করে দিলে হবে না। পুরী হচ্ছে শ্রীক্ষেত্র আর দীঘা হচ্ছে পর্যটন ক্ষেত্র। শ্রীক্ষেত্র আর পর্যটন ক্ষেত্র এক করলে হয় না। আপনি তো বলতে পারেন ভগবান তো সব জায়গাতেই আছে, আছে না নয়, কিন্তু চার ধামের মধ্যে এক ধাম পুরীধাম। মনে রাখবে, পুরীর যে জগন্নাথ তার সেবা দীঘার জগন্নাথকে দিয়ে হবে না। হ্যাঁ, আবার তো শুনলাম জগন্নাথ নাকি সমুদ্রের জলে ভেসেও এসেছে।